পুজোর মধ্যেই বিভিন্ন খাবারের দোকানে হানা দিল খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। মঙ্গলবার সকালে পূর্ব বর্ধমান জেলার কালনা পুরসভার খাদ্য সুরক্ষা আধিকারিক সায়ন্তনী রায়চৌধুরীর নেতৃত্বে কালনা থানার পুলিশকে সঙ্গে নিয়ে শহরের বিভিন্ন মিষ্টির দোকান ও হোটেল সহ বিভিন্ন দোকানে হানা দেয়। একটি ফাস্ট ফুডের দোকানে হানা দিয়ে রান্নার জায়গা এবং মশলা রাখার উপকরণগুলিকে বদল করতে বলা হয় আধিকারিকদের তরফে। এছাড়া মিষ্টির দোকানে হাজির হয়ে ক্রেতাদের মিষ্টি দেওয়ার সময় চিমটে জাতীয় জিনিস ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি খাবারের গুণগত মান ঠিক রাখতে ও পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দেওয়ার কথা সমস্ত দোকানদারকে জানিয়ে দেওয়া হয়।
চারপাশে বৃষ্টি আসলেই চারদিক দিয়ে জল, বৃষ্টি আসলেই চারদিক দিয়ে জল, পোকামাকড় আপনি এই যে বসিয়ে চলে গেছে, একটা পোকা বা মাকড় এসে যে পড়ছে না, একটা টিকটিকি যে পড়লো না, সেটার গ্যারেন্টি কে দেবে আপনাকে? তারপরে কি হবে, আপনারা ওটা দেখলেন টিকটিকিটা পড়লো, তুললেন, তুলে রান্না করতে পারবেন না। আপনাকে তাহলে পুরোটা আপনাকে নেট দিয়ে পুরো ক্লোজ করতে হবে, এরকম প্লাস্টিক দিয়ে ইয়ে করে এরকম ভাবে রান্না করতে হবে, সম্ভব না। তো সেটা আপনাকে এই পুরো জায়গাটা দিন, ঠিক আছে? আর বর্ষার সময় যখন বৃষ্টির ছাট আসলে একটু প্লাস্টিক দিয়ে তখন ওটা করবেন, কিন্তু নেট বা মেশ করে কন্ট্যাক্টে ওটা না আসে, কিন্তু অনেকটা উঁচু থাকলো, ঢাকাও রইলো, নষ্টও হলো না, হাইজিন মেনটেন করেও হলো, ঠিক আছে? এরকম ভাবে বানিয়ে নেবেন। হাঁড়িটা ধুন ভালো করে।